সমাজবিজ্ঞানী দুর্খেইম আত্মহত্যার কারণ ও ধরন নিয়ে চুলচেরা বিশ্লেষণের জন্য বিখ্যাত। তার বিশ্লেষণ আজ পর্যন্ত অখণ্ডনীয়। তিনি অ্যানোমিকে দায়ী করলেন। অ্যানোমি ইংরেজিতে গৃহীত ফরাসি মূল শব্দ, যার সহজ ও গ্রহণযোগ্য কোনো বাংলা প্রতিশব্দ এখনো নেই। তবে ইংরেজি প্রতিশব্দ নর্মলেসনেসকে বাংলা করে বলা যায় চূড়ান্ত আশা ভরসাহীন হয়ে জীবনবোধ সম্পূর্ণ খুইয়ে ফেলা। এই অবস্থার শেষ পরিণতি আত্মহত্যা। দুর্খেইম দেখালেন ধর্মাচারীরা বা অপেক্ষাকৃত অসচ্ছল, জিপসি, বেদুইন, ভবঘুরে, ভিক্ষু ইত্যাদি নানা ধরনের মানুষ যারা বড় কোনো উচ্চাশা বা প্রত্যাশার জীবন যাপন করেন না, তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা সবচেয়ে কম। তিনি 6 রকমের আত্মহত্যার ধরন উল্লেখ করলেন, কিন্তু একাকিত্ব হতে মানুষ আত্মহত্যা করে এমন কথা কখনো বলেননি। 6টি প্রকরণের সবগুলোরই অনুঘটক কোনো না কোনোভাবে অ্যানোমি বা দিক নির্দেশনাহীন দিশেহারা বিভ্রান্ত অবস্থা, আশাবাদের সম্পূর্ণ বিপরীত অবস্থা। সংবেদনশীল ও সৃষ্টিশীল মানুষ নিজেদের সমগোত্রীয়, সমমনস্ক বা সমকক্ষ বন্ধু স্বজন না পেয়ে একাকিত্ব বোধ করতে পারেন। সংবেদনশীল কবি আবুল হাসান যেমন লিখেছিলেন, অবশেষে জেনেছি মানুষ একা। জেনেছি মানুষ তার চিবুকের কাছেও ভীষণ অচেনা ও একা। হাজার জনের মধ্যে বাস করেও কিছু কিছু মানুষ একাকিত্ব বোধ করতে পারে। সম্প্রতি আবু মহসিন খান নামে এক ব্যবসায়ীর আত্মহত্যার পর সামাজিক মাধ্যম সহ সব মাধ্যমেই ব্যাপক আলোচনা চলছে। অনেকেই তার সন্তান, বন্ধু স্বজন ও নিকটজনের তার মৃত্যুর জন্য দায়ী করছেন। সেজন্য তার suicide নোট নিঃসন্দেহে খানিকটা দায়ী। অভিমানের কথা মানুষ কাগজে লেখে, সেখানে অস্বাভাবিকতা নেই। তার প্রত্যাশা ছিল সবাই এ সময় তার পাশে থাকুক। এরকমটি শুধু তিনিই নন, মানুষ মাত্রই প্রত্যাশা করে। আত্মজ আত্মজা, বন্ধু ও স্বজন দ্বারা অবহেলার বঞ্চনা ও কৃতঘ্নতার ঘটনা সমাজ একটি দুটি নয়, কোটি কোটি আছে। আসলে সেগুলো প্রতিদিনই ঘটছে। সবাই আত্মহত্যা করেন না বা করবেন এমনটিও ভাবেন না, কারণ জীবন একটি। তাই প্রত্যাশা এবং প্রাপ্তির যোগ না হলেই তারা অ্যানোমিগ্রস্ত হয়ে ওঠেন। জনাব মহসিন তারই প্রমাণ রাখলেন। পুঁজিবাদী সমাজে প্রত্যেক মানুষেরই নানা রকম বিচিত্র টানাপোড়েন ও অক্ষমতা থাকে। যাত্রাও একমুখী, একবার হারালে আর ফিরে পাওয়া যায় না। সংগ্রামও জীবনেরই অংশ। সবার সেই সংগ্রামের মানসিক ধৈর্য, সহ্য বা জীবনবোধ সমান নয়, কারো কম কারো বেশি। সেসব মেনে নেওয়ার প্রস্তুতি থাকতে হয়। তিনি চাইলেই তার নিকটজন প্রত্যাশা মেটাতে সক্ষম নাও হতে পারেন, এটি বাস্তবতা। তিনি বাস্তব বা সত্তরে লও সহজে মনোভঙ্গিটি আয়ত্ত করতে পারেননি, সন্দেহ নেই। তার মৃত্যুর জন্য অন্য সবাইকে অপরাধী বানিয়ে কাঠগড়ায় দাঁড় করিয়ে তীব্র অপরাধ বোধে ভোগানো কি আত্মহত্যা কমাতে কোনোভাবে সাহায্য করবে? উত্তর না। একাকিত্ব ও কারণ মোটেই নয়। জীবনবোধ খুইয়েছেন, সেটি আসল কারণ। ব্যবসায়ী মহসিনের আত্মহত্যা গোটা দেশকে নাড়িয়ে দেওয়ার কারণ তিনি ধনী, চিত্রনায়ক রিয়াজের শ্বশুর এবং নাটকীয় আত্মহত্যাটিও বাংলাদেশের ইতিহাসে প্রথম, সেই সঙ্গে অভাবিতপূর্ব। আদালত 6 ঘন্টার মধ্যে ভিডিওটি সব ডিজিটাল মাধ্যম থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। উদ্দেশ্য নিঃসন্দেহে মহৎ, যাতে কেউ উৎসাহিত না হতে পারে। কপিক্যাট সিন্ড্রোমের ফাঁদে পড়ে একই পদ্ধতি নকল না করে শিশু, দুর্বল চিত্ত ও হৃদরোগীদের মন বিপর্যয় বা ভীতি বিহ্বলতার কারণ যেন না ঘটে ইত্যাদি।
তবে এর ক্ষতিকর দিক যারা দেখেননি তাদের উৎসাহ যেমন বাড়বে, দৃষ্টির অগোচরে প্রদর্শনী এবং ছড়িয়ে দেওয়াও সমানভাবে বাড়বে। তাতে উপকারের চেয়ে অপকারের আশঙ্কাই বাড়বে। জনাব মহসিনের হত্যাকাণ্ডে ফেসবুক সরব। অধিকাংশের মতো এই যে একাকিত্ব তাকে জীবনঘাতী করেছে। শিক্ষিত মধ্যবিত্তের এরকম তড়িৎ সিদ্ধান্তে নেমে যাওয়া বিপজ্জনক, কারণ ঘটনা থেকে একটি বিষয় পরিষ্কার, আত্মহত্যার মতো মারাত্মক সামাজিক সমস্যাটিকে এদেশের সমাজের তুলনামূলক অগ্রসর জনগোষ্ঠীয় বিনোদনের বিষয়ে পরিণত করছে। নইলে নিত্যদিনের অসংখ্য হৃদয় বিদারক আত্মহত্যার ঘটনাকে তারা নিত্য নৈমিত্তিক স্বাভাবিক ঘটনা ভেবে চলছেন কিভাবে? বিশ্ব স্বাস্থ্য সংস্থার বরাতে গত বছর জানা গিয়েছিল যে বাংলাদেশ পৃথিবীর আত্মহত্যা প্রবণ দেশের তালিকায় দশম স্থানে রয়েছে। প্রতিদিন বাংলাদেশে 28 জন আত্মহত্যা করেন, যার 2/3 নারী। চলতি সপ্তাহে প্রথম আলোর একটি সংবাদের শিরোনাম ছিল, এক বছরে 101 জন ছাত্রের আত্মহত্যা। 2020 সালে সংখ্যাটি ছিল 79। 2021 সালের সেপ্টেম্বরে দৈনিক ইনকিলাবের একটি খবরের তথ্য মতে যশোরে মাত্র 4 মাসে 182 জন আত্মহত্যা করেছে। 2021 সালের 13 মার্চ প্রথম আলো উন্নয়ন সংস্থা আঁচল ফাউন্ডেশনের গবেষণা তথ্যের আলোকে জানিয়েছিল যে 2020 সালে 14,834টি আত্মহত্যার ঘটনা ঘটেছে। আত্মহত্যার এরকম চলমান ঘটমান মহামারীও মানুষকে আতঙ্কিত করে না। অথচ একজন মহসিনের আত্মহত্যার ঘটনায় সামাজিক মাধ্যমের প্রায় সবাই বিশেষজ্ঞের ভূমিকায় অবতীর্ণ হওয়ার কারণ কি শুধু এটিই নয় যে তিনি রিয়াজের শ্বশুর? সচ্ছল এবং আমাদের মনোজগতে এই ভুল ধারণাটি বদ্ধমূল হয়েই আছে যে সচ্ছল মানুষ মাত্রই সুখী এবং তাদের আত্মহত্যার করার কথা নয়। 2018 থেকে বর্তমান পর্যন্ত আত্মহত্যা বিষয়ক একই ধরনের অসংখ্য সংবাদ শিরোনাম থেকে মাত্র সামান্য কয়েকটি সাম্প্রতিক শিরোনাম দৈবচয়নের মাধ্যমে তুলে ধরেছি। জিপিএ পাস না পাওয়ায় কিশোরীর আত্মহত্যা, সুনামগঞ্জে ক্ষুধার তাড়নায় বিধবার আত্মহত্যা, দিরাইয়ে ক্ষুধার তাড়নায় আত্মহত্যা দুজনের, কুষ্টিয়ায় পুত্রবধূর দেওয়া গয়না চুরির অপবাদ সইতে না পেরে বৃদ্ধের আত্মহত্যা।
দুই শিশু সন্তানকে হত্যার পর স্বামী পরিত্যক্তা নারীর আত্মহত্যা। ঋণের দায় মেটাতে না পেরে সপরিবার আত্মহত্যার সিদ্ধান্ত। মায়ের বকুনিতে অভিমানে কিশোরীর আত্মহত্যা। ক্ষুধার জ্বালায় বা অপরাপর বিচিত্র কারণে যারা আত্মহত্যা করেন তাদের বিষয়ে নিস্পৃহতা, কিন্তু সচ্ছলদের আত্মহত্যায় অতি মনোযোগও সমস্যাজনক। সাম্প্রতিক জনপ্রতিক্রিয়া থেকে স্পষ্ট যে জনপরিসরে আত্মহত্যা সম্পর্কিত ভুল ধারণা এখনো প্রকট। একাকিত্বকে একটি কারণ বিবেচনা করা বৃহত্তর মূল সমস্যা থেকে আমাদের দৃষ্টিকে আরো সংকীর্ণতার দিকে ঠেলে না দিই।